যারা অফিস মেনটেন করেন বা বড় ফ্যামিলি হাইস কিনতে চাচ্ছেন বা কেউ সার্ভিসের জন্য নিতে চাচ্ছেন, এলপিজি করে চালাবেন, তাদের জন্য বেস্ট, বাট অফিসের জন্য টোটালি বেস্ট গাড়ি ভাইয়া।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ শিল্প এলাকা, 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান প্যানোরামা কার্স থেকে গুগল ম্যাপে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটি দারুণ গাড়ি নিয়ে আসছি, যারা একটা হাইস গাড়ি কিনতে চাচ্ছেন বাট কিনছেন না, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে হাইসের থেকে কম দামি দেবো, Hyundai S1। এটা হচ্ছে 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 2400 সিসির অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
জি, ব্র্যান্ড নিউ আছে, জিরো মাইলেজের গাড়ি। এবং কি এটা দিয়ে আপনি যদি অফিসেও দেন তাহলে আপনি প্রতি মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। ওকে ভাইয়া, যদি এটা ফ্রন্ট লুকটা দেখাইতে যায় আপনি দেখবেন এগুলো কোরিয়ান মুভিতে বেশি গাড়িগুলো দেখা যায় এবং কি হচ্ছে অফিসের জন্য সবাই ব্যবহার করে। সামনে যে হেডলাইটটা দেখছেন গাড়ির সাথে এরকমই আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, যা দেখতে পাচ্ছেন এরকমই আছে। অনেক সুন্দর একটি গাড়ি, অল্প কিলোমিটার চলছে, অফিস ড্রাইভ হয়েছে ভাইয়া। চাকার কন্ডিশন অনেক বেশি ভালো। অ্যান্ড then আপনি অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন।
ওকে
ভিতরের এরিয়া, এটা ককপিট সেকশনটা আপনি দেখলেন, দেখলে বুঝতে পারবেন। অল অপশন অটো। এবং কি ভাইয়া 12 সিটের গাড়ি, বাট আপনি এটার ভিতরে মিটিং সিট পেয়ে যাবেন।
ওকে, মানে মিনি বাস।
হ্যাঁ হ্যাঁ, মিনি বাস, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা, চারটা ডোরই ফ্রেশ আছে ভাইয়া। আপনি দেখেন এই চারটা ডোর হচ্ছে আপনি কি ফোল্ড করে মিটিং করতে পারবেন।
ওকে,
এবং কি আপনি কাপ হোল্ডার থেকে শুরু করে আমরেস্ট থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা সিটের সামনে হচ্ছে এসি কন্ট্রোলার রয়েছে ভাইয়া।
জি
অনেক বেশি ফ্রেশ অ্যান্ড সুন্দর এই গাড়িটা। মার্কেটে অনেক বেশি অ্যাভেলেবেল না, রেয়ার গাড়িগুলো ভাইয়া। ব্যাকপার্টটা অনেক বেশি সুন্দর, দেখেন না কত বড় এবং হাইড্রোলিকের ইয়ে লাগানো আছে। সো আপনার অনায়াসে ইউজ করতে পারবেন। অ্যান্ড then সিটও অনেক বেশি সুন্দর, নতুন সিট কাভার আছে ভাইয়া। Back glass, back light, side glass, চাকা সব কিছু অরিজিনাল আছে, ভালো আছে ভাই।
জি জি,
জি, অনেক বেশি স্মুথ ভাইয়া,
অনেক স্পেস ভাই,
অনেক স্পেস, লাক্সারিয়াস গাড়ি। 20 লাখের কমই দেবো ভাইয়া গাড়িটা। Okay, this is cockpit section, beautiful car,
একদম অসম।
একদম অসাম একটি গাড়ি। এবং কি হচ্ছে ভাইয়া 2400 সিসির গাড়িটা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস সবকিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল সিসি হচ্ছে 2400।
সিসি 2400, মাত্র 53,812 কিলো বাংলাদেশে রান করছে ভাই।
ভাই দামটা কত আছে?
দাম চাচ্ছে 20 লাখের নিচে, 19,50,000 আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে,
আচ্ছা যান, দাম আর একটু কমাই দি ভাইয়া, কমাই দিচ্ছে হচ্ছে এটা 19 লক্ষ আস্কিং প্রাইস।
এরপরেও কথা বলার সুযোগ।
জি, তারপর কথা বলার সুযোগ আছে। এই গাড়িটা হচ্ছে যারা অফিস মেনটেন করেন বা বড় ফ্যামিলি হাইস কিনতে চাচ্ছেন বা কেউ সার্ভিসের জন্য নিতে চাচ্ছেন, এলপিজি করে চালাবেন, তাদের জন্য বেস্ট, বাট অফিসের জন্য টোটালি বেস্ট গাড়ি ভাইয়া।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে চলে আসবেন। এবং কি ভাইয়া যারা প্রজেক্টের জন্য চাচ্ছেন, বড় বড় প্রজেক্টের জন্য, গার্মেন্টসের জন্য এই গাড়িটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।